হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন আরেকটি পর্বে। আমার আজকের বিষয়, অফিসের কম্পিউটারে যেসব ওয়েবসাইট ব্রাউজ করবেন না। অফিসে অনলাইনে অনেক কাজ করতে অনেক ওয়েবসাইট খুলতে হয়, সেজন্য বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজ করা লাগে। তবে এমন কোনো ওয়েবসাইট ব্রাউজ করা উচিত নয় যা আপনার কাজের সঙ্গে সংশ্লিষ্ট নয়। এমন ইন্টারনেট সার্চ আপনার ব্যক্তিগত কম্পিউটারের জন্যই বরাদ্দ রাখুন। কর্মক্ষেত্রে যে কম্পিউটার বা ল্যাপটপটি ব্যবহার করেন সেটা আপনার সহকর্মীরাও ব্যবহার করতে পারে, ফলে ব্যক্তিগত ব্রাউজের বিষয়গুলো তাদের কাছে প্রকাশ হয়ে যেতে পারে। এতে গোপনীয়তা রক্ষা তো হবেই না, বরং বিতর্কিত বা সমালোচিত হয়ে যেতে পারেন অফিসে। সার্চ হিস্ট্রি মুছে ফেললেও আপনি রক্ষা নাও পেতে পারেন। বেশিরভাগ অফিসের IT ডিপার্টমেন্টের কম্পিউটার ব্যবহার সার্বক্ষণিক পর্যবেক্ষণ করেন, ফলে হিস্ট্রি মুছে দিয়েও আপনি রেহাই পাবেন না। কাজের বাইরে অনেক কর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি সময় কাটান। স্বাভাবিকভাবেই অফিসের ঊর্ধ্বতনেরা এটি ভালো চোখে দেখেন না। এছাড়া গান শোনা বা ইউটিউবে ভিডিও দেখার মতো বিষয়গুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। অনেকে ব্যক্তিগত ব্যবসার ওয়েবসাইট খুলে রাখে অফিসে, কেউ শেয়ার বাজারের নিয়মিত খোঁজখবর রাখে। এছাড়া ডেটিং সাইট খোলার সাইটে সার্চ তো আছেই। সাপ্তাহিক ছুটিতে ঘোরাঘুরির জন্য কোথায় যাওয়া যায় সেটাও ঘাঁটতে থাকে ঘন্টার পর ঘন্টা। এভাবে অফিসের কম্পিউটারে বসে কাজের সঙ্গে সংশ্লিষ্টতা নেই এমন কোনো ওয়েবসাইটে নিয়মিত টো মারাটা আপনার ক্যারিয়ারের জন্য নেতিবাচক ধারণা তৈরি করবে। পর্নোগ্রাফি ভিডিও দেখাটা একেবারে নির্বুদ্ধিতার পরিচয় দেওয়া হবে। অফিসে এসেও অনেকের এই বদভ্যাস ছাড়ে না। এক প্রতিবেদনে দেখা গিয়েছে, ব্রিটিশ পার্লামেন্ট অফিস থেকে তিন লাখেরও বেশি পর্নোগ্রাফি সাইট সার্চ হয়েছে। আপত্তিকর ওয়েবসাইট ব্রাউজ করার জন্য আপনার চাকরিও চলে যেতে পারে। যুক্তরাষ্ট্রের বাল্টিমোর শহরে এক কর্মচারী বরখাস্ত হয়েছেন মোট কাজের উনচল্লিশ ঘন্টায় পর্নো ভিডিও দেখার কারণে। এর মধ্যে একদিন কাজের সময় আট ঘন্টার মধ্যে তিনি ছয় ঘন্টাই পর্নো দেখে পার করেছেন।
আপত্তিকর ওয়েবসাইট সার্চ করতে গিয়ে সহকর্মীদের কাছে আপনার সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হতে পারে। অতএব এমন ওয়েবসাইট ব্রাউজ করার আগে সতর্ক হতে হবে আপনাকে। ধন্যবাদ সাথে থাকার জন্য।